মদিনায় গেলে মসজিদে নববীতে নামাজ পড়তে কেউ ভুলেন না। তবে অনেকে হয়তো জানেন না, মসজিদে নববীতে একটি চমৎকার মিউজিয়াম আছে, যা হচ্ছে হাতে লেখা কোরআন শরীফের মিউজিয়াম বা জাদুঘর। চলুন জাদুঘরটি ঘুরে দেখি। এখানে প্রাচীন আমল থেকে শুরু করে বিভিন্ন সময়ের হাতে লেখা কোরআন শরীফ, বিশেষ করে প্রাচীন আমলে যখন কালি দিয়ে বিভিন্ন জিনিসের ওপরে কোরআন শরীফ লেখা হতো, লিখে রাখা হতো, টুকে রাখা হতো, যখন প্রিন্টিং এর কোনো ব্যবস্থা ছিল না, সেই সময়ের কোরআন শরীফগুলো রাখা হয়েছে। আল্লাহ তাআলা তার এই কোরআন শরীফ বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সংরক্ষণ করেছেন এবং এর প্রতিশ্রুতি তিনি কোরআনেই দিয়েছেন যে তিনি তার কোরআন কিভাবে যুগে যুগে সংরক্ষণ করবেন। এখানে এসে যেন তারই এক নমুনা দেখা গেল। কিছু কিছু কোরআন শরীফের নিচে ট্যাগ দেওয়া আছে যে এটা কত সালের, কোথায় লেখা হয়েছিল, সবগুলোতে হয়তো নেই। এই যে দেখুন, একটির সামনে আমি দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু দেখা যাচ্ছে কালির দোয়াত, তুলি এবং বিশেষ বোর্ডের উপরে কোরআনের কিছু আয়াত লিখে রাখা হয়েছে। সত্যি অসাধারণ। এই কোরআন শরীফটাকে মনে হলো হাতে লেখা সবচেয়ে বড় কোরআন শরীফ। এছাড়া এই মিউজিয়ামের সাথে একটি সুন্দর পাঠাগার রয়েছে, যেখানে বিভিন্ন রকম কোরআন এবং তাফসির রয়েছে। অত্যন্ত সুন্দর যেখানে পরিবেশ। তো মদিনায় গেলে এই জায়গাটি ভ্রমণ করতে ভুলবেন না।